Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে কৃষক বন্ধুদের জন্য একটা বড়সড় আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেক কৃষক বন্ধুদের উদ্দেশ্য বলছি, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে। বাংলার সরকারের কৃষক বন্ধুর পাশাপাশি কেন্দ্র সরকারের যেমন পিএম কিষাণ সম্মানিধি যোজনা রয়েছে, ঠিক একই রকমভাবে বাংলার শস্য বীমা যোজনার পাশাপাশি কেন্দ্র সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পের সংবাদ এখনও পর্যন্ত কেউ জানে না। আমি সর্বপ্রথম ইউটিউবে এই সংবাদ নিয়ে আসলাম। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। একদম নতুন প্রকল্প, আবেদন করলেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা। আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হবে এই ভিডিওটিতে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। সবার প্রথমে গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে গিয়ে টাইপ করব PMFBY, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা .gov.in। এই অপশানে সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে, সেই পেজের প্রথমে যে অপশানটি রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ক্রপ ইন্স্যুরেন্স, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে মূল পেজ, সেই পেজটি ওপেন হবে। সেই পেজটাকে একটু স্ক্রল ডাউন করলে একটা অপশান দেখতে পাবেন ফার্মার কর্নার বলে। ফার্মার কর্নার বলে যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করতে হবে। আমি এবার এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আর একটি পেজ ওপেন হবে। যে পেজটি ওপেন হবে সেখানে দুটি অপশন থাকবে। যদি আগে কেউ অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে লগ ইন ফর ফার্মার, অর্থাৎ আইডি দিয়ে লগ ইন করতে হবে। আর যারা নতুন আবেদন করতে চান তারা গেস্ট ফার্মার নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি নতুন আবেদন প্রসেস দেখাবো তাই গেস্ট ফার্মার অপশানে ক্লিক করলাম।
এরপরে যে পেজটি ওপেন হবে তোমরা দেখতে পাচ্ছ উপরে রয়েছে ভারত সরকারের লোগো এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, ঠিক তার নিচে রয়েছে register for new farmers, fill form with details, অর্থাৎ সম্পূর্ণভাবে ফর্মটি ফিল আপ করতে হবে।
এছাড়া আর একটা জিনিস রয়েছে যে all field marked with star is required, অর্থাৎ যে সমস্ত অপশানগুলোতে স্টার মার্ক রয়েছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। এরপর পেজটিকে একটু স্ক্রল ডাউন করলে ফর্মটি বের হবে। এখানে সুন্দরভাবে সব কিছু ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ফুল নেম, অর্থাৎ যে কৃষক আবেদন করতে চায় সেই কৃষক তার নামটি এখানে টাইপ করবে। তার নিচে ব্যাংক পাসবুক নেম, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেই নামটি এখানে টাইপ করবে। এরপর সিলেক্ট রিলেশনশিপ, অর্থাৎ রিলেশনশিপ সিলেক্ট করতে হবে। ঠিক তার নিচে সেই রিলেটিভ নেম দিতে হবে, অর্থাৎ গার্জিয়ানস নেম। তার নিচে মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বার বসানোর পর পাশে ভেরিফাই বলে একটা অপশন থাকবে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে।
এরপর এন্টার এজ, এখানে বয়স বসাতে হবে। কাস্ট ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরি বলছে, এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, জেনারেল, এসটি, ওবিসি যা আছে। তারপর জেন্ডার সিলেক্ট করতে হবে। আর একটু নিচে স্ক্রল করলে ফার্মার টাইপ এখানে সিলেক্ট করতে হবে, স্মল না মার্জিনাল না আদার্স, তা সিলেক্ট করতে হবে। তার একটু নিচে ফার্মার্স ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তারপরে রেসিডেন্টাল ডিটেইলস, অর্থাৎ এখানে স্টেট, ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট এক এক করে সব ফিল আপ করতে হবে।
রেসিডেন্সিয়াল ভিলেজ দিতে হবে এখানে, তার নিচে ফুল অ্যাড্রেসটা দিতে হবে, একদম ভিলেজ, পোস্ট, পিএস থেকে শুরু করে যা আছে পুরো অ্যাড্রেস দিতে হবে। সবার নিচে এন্টার পিন কোড অর্থাৎ পিন নম্বরটা এখানে বসাতে হবে। আর একটু নিচে ফার্মার্স আইডি, এখানে যে আধার কার্ড দিতে হবে যেহেতু সেখানে আধারটা সিলেক্ট করতে হবে, দিয়ে আধার আইডি নাম্বার বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আর একটু নিচে স্ক্রল ডাউন করব, এখানে অ্যাকাউন্ট ডিটেলস বলে একটা অপশন থাকবে, সেখানে অ্যাকাউন্ট ডিটেলসটা ফিল আপ করতে হবে, অর্থাৎ ব্যাংকের নাম, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, সমস্ত তথ্য এখানে দিতে হবে। যদি আইএফএসসি কোড আমরা দিতে চাই তাহলে ইয়েসে ক্লিক করবো, আর নাহলে নোতে। যদি ইয়েসে ক্লিক করি তাহলে আইএফএসসি কোড দিতে হবে, আর নোতে ক্লিক করলে সিলেক্ট স্টেট বলে অপশন রয়েছে, সেখানে স্টেট সিলেক্ট করতে হবে। তারপর নিচে যা যা অপশনগুলো রয়েছে সব এক এক করে ফিল আপ করতে হবে।
সবশেষে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নিচে একটা ক্যাপসা কোড দেখাবে, সেই ক্যাপসা কোডটি নিচের ফাঁকা জায়গাতে বসিয়ে যে ক্রিয়েট ইউজার নামে যে একটা অপশন রয়েছে গ্রিন কালারের, সেই ক্রিয়েট ইউজার অপশনে ক্লিক করতে হবে। এবার আমি ক্যাপসা কোডটি নিচের জায়গায় বসালাম, বসিয়ে ক্রিয়েট ইউজার অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট ইউজার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট বলে আরেকটা অপশন বেরোবে, এর সঙ্গে সঙ্গে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর যে পেজটি ওপেন হবে এখানে দেখতে পাচ্ছ যে তিনটে অপশন শো করাবে, personal details, bank details, crop details. যেহেতু আমার পার্সোনাল ডিটেলস কমপ্লিট, নিচে স্টেট ওয়েস্ট বেঙ্গল যেখানে রয়েছে সেই আইকন চিহ্নতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে নেক্সট বলে আরেকটি অপশন ওপেন হবে, সেই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে ব্যাঙ্ক ডিটেলস যে অপশনটি সেটা সম্পূর্ণ হয়ে যাবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেহেতু আগে দেওয়া হয়ে গেছে। এবার ক্রপ ডিটেলস অর্থাৎ তৃতীয় যে অপশনটি রয়েছে সেই তৃতীয় অপশনটিকে ফিল আপ করতে হবে। ক্রপ ডিটেলস ফিল আপ করার জন্য পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে যে অপশনগুলি বের হবে সেই অপশনগুলি সব এক এক করে ফিল আপ করতে হবে। যেমন স্টেট, যার যার স্টেট, আমার ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর স্কিম রয়েছে, স্কিমে ক্লিক করলে দুটো অপশন দেখাবে, এখান থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে ক্লিক করতে হবে। এরপর সিজন যে অপশনটি রয়েছে সেখানে সিলেক্ট করব, সেখানে দুটো অপশন বেরোবে, খারিফ অ্যান্ড রবি। যেহেতু এটা শীতের মরশুম তাই রবিটাকে সিলেক্ট করতে হবে। তারপর ইয়ার সিলেক্ট করতে হবে। নিচে নেক্সট বলে একটা অপশন রয়েছে, সে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ল্যান্ড ডিটেলস বলে একটা অপশন বেরোবে, এখান থেকে ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, যা যা তথ্য চাইবে সব এক এক করে ফিল আপ করতে হবে। সমস্ত তথ্য ফিল আপ করার পরে নিচে আবার নেক্সট বলে একটা অপশন বেরোবে, এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আর একটা পেজ ওপেন হবে, সেখানে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ সমস্ত কিছু তথ্য দিয়ে ফাইনাল নেক্সট অপশনে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে।
তাহলে সর্বশেষে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষকের নাম নথিভুক্ত হয়ে যাবে। বন্ধুরা, এইভাবেই তোমরা দেরি না করে এখনই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম নথিভুক্ত করে নাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান মোবাইলে পৌঁছে যায়।